আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি কিউট কুকিংয়ের আজকের রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো দোকানের মতো পারফেক্ট কাঁচা আমের জেলি আপনি কিভাবে ঘরে তৈরি করবেন। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর এখনই কিন্তু সময় এই কাঁচা আমের জেলি তৈরি করার। সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে চাইলে কিন্তু আপনি পাউরুটির সাথে এই কাঁচা আমের জেলিটা বাচ্চাদেরকে দিতে পারেন। তাহলে চলুন এবার শুরু করা যাক। তবে তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। সামনে কিন্তু আমি কেক নিয়ে অনেকগুলি ভিডিও নিয়ে হাজির হব। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি এখানে এক কেজিরও কিছু কম কতগুলো কাঁচা আম নিয়ে নিয়েছি। এবারে আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। আমগুলো কেটে আমি ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। এবারে মেজারমেন্ট কাপের মোট চার কাপ আম আমি একটা প্যানে ঢেলে দিচ্ছি। আম যতটুকু হবে তার থেকে ডাবল পরিমাণ পানি দিয়ে আপনাকে আমটা সিদ্ধ করতে হবে। তো যেহেতু এখানে আমি চার কাপ আমার আম হয়েছে, তাই আমি এখানে মোট আট কাপ পানি দিচ্ছি। চুলার আঁচ একটু মিডিয়ামে রেখে আমগুলোকে আমি একটু বলক দিয়ে নিচ্ছি। এবারে বলক উঠলে হালকা নেড়ে চেড়ে দিব। খেয়াল রাখতে হবে যাতে আমগুলো খুব বেশি নরম না হয়ে যেন ভর্তা ভর্তা না হয়ে যায়, কারণ আমাদের কিন্তু শুধুমাত্র রসটাই প্রয়োজন। তো আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমি একটি চালনির সাহায্যে আমগুলোকে ছেঁকে নেব। যেহেতু এগুলো একটু কচি আম ছিল তাই দ্রুতই সিদ্ধ হয়ে গেছে। আমরা খুব বেশি কিন্তু ছেঁকে নেব না, কারণ আমাদের শুধু রসটা যেহেতু প্রয়োজন আমরা কিন্তু রসটাই নেব, পিউরিটা আমরা রেখে দেব। পিউরিটা আপনারা চাটনি অথবা আমের জুস বা আম দিয়ে ডাল দিয়ে রান্না করতে পারেন, যে কোনো কাজে লাগাতে পারেন। তো আমি এটা আলাদা করে এক সাইডে রেখে দেব।
এবারে এই রসটুকু আমি আবারও চুলায় জাল দিয়ে নিচ্ছি। এবারে এই আমের রসগুলোর মধ্যে আমি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ চিনি দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিবেন। যদি আম খুব বেশি পরিমাণে টক হয় তাহলে চিনির পরিমাণ একটু বেশি লাগতে পারে, তো আমি আমার টেস্ট অনুযায়ী চিনিটা দিচ্ছি। চিনি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবারে একটু বলক উঠলে আমি এর মধ্যে একটু ফুড কালার দিলাম, কারণ ফুড কালার দেওয়ার কারণে কিন্তু আমের জেলিটা দেখতে একটু সুন্দর লাগবে। কাঁচা আমের জেলি কাঁচা আমের জেলির মতোই মনে হবে, দেখতে ভালো লাগবে। চাইলে এটা আপনারা অ্যাভয়েড করে যেতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে হালকা নেড়ে চেড়ে দিলাম বারে বারে, কারণ তলায় কিন্তু লেগে যেতে পারে, যেহেতু চিনি এটা এটা কিন্তু আস্তে আস্তে ঘনত্বটা বেড়ে যাবে। তাই একটু পরপর নাড়াচাড়া দিবেন আর একটু সাবধানে থাকবেন, এটা কিন্তু ফুটে গা হাতে বা গায়ে লাগতে পারে। যখন এটা একবারে ঘন হয়ে আসবে ঠিক তখন কিন্তু আমি এর মধ্যে প্রিজারভেটিভ হিসেবে একটু হোয়াইট ভিনেগার ইউজ করছি। এটা ইউজ করার কারণে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত আপনারা এটাকে সংরক্ষণ করতে পারবেন। যখন দেখবেন এটা একটু ঘন হয়ে ঠিক হাতে দুই হাতে একসাথে করে লাগালে দেখবেন এক তারের মতো হচ্ছে, তখনই বুঝতে পারবেন যে আপনার জেলিটা কিন্তু রেডি হয়ে গেছে। তো ঠিক গরম গরম অবস্থায় এটাকে আপনার একটা জারে ঢুকিয়ে রাখতে হবে, কারণ এটা কিন্তু খুব দ্রুতই সেট হয়ে যাবে, যেহেতু এটা চিনির একটা মিশ্রণ। তাই সঙ্গে সঙ্গে একটা কাচের পাত্রে আপনি এটাকে সেট করে রাখবেন। অবশ্যই কিন্তু কাচের পাত্র ইউজ করতে পারলে ভালো হয়, কারণ প্লাস্টিকের পাত্র কিন্তু গরম রাখলে এটা কিন্তু গলে যাওয়ার চান্স থাকে। জেলিটি পাত্রে ঢালার পর টানা দুই তিন ঘন্টা সময় লাগবে এটা ঠান্ডা হতে। ঠান্ডা হওয়ার পর জেলি কিন্তু জমে যাবে, তখন চাইলে আপনি এটাকে ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। তৈরি হয়ে গেল দোকানের মতো পারফেক্ট কাঁচা আমের জেলি। এই জেলি কিন্তু আপনারা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে পুরো বছর সংরক্ষণ করে খেতে পারবেন, একেবারেই কিচ্ছু হবে না। তো এখনই আর দেরি না করে বাজার থেকে কাঁচা আম কিনে আনুন এবং ঝটপট এই কাঁচা আমের জেলি বানিয়ে আপনার সোনামণিদেরকে তাক লাগিয়ে দিন। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটার ঘনত্ব কতটা পারফেক্ট হয়েছে। দেখুন একেবারে স্মুথলি এটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া যাচ্ছে।
তো আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু like, comment, share করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঘরের তৈরি খাবার খান। আল্লাহ হাফেজ।